নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মাশরুম। এই এক প্যাকেটই আছে, দুজনকার জন্যে হয়ে যাবে। একটু পেঁয়াজ দিয়ে দেবো, আলু দেবো না, শুধু পেঁয়াজ দিয়ে বানাবো। মাশরুমে যদি আলু দেওয়া হয় না, খেতে ভালো লাগে না। তো চলুন প্রথমে এগুলো ধুয়ে নিতে হবে। এইখানে ধুয়ে নেব। এগুলোর মধ্যে যেহেতু এগুলো চাষের, তো খুব একটা বালু থাকে না। সাইজগুলো বেশ বড় বড়। ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মাশরুমগুলো ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি, তবে এটা চার টুকরো করলেও হয়। তো আপনাদের পছন্দ মতন এটা টুকরো করে নেবেন। আর মাশরুম যদি ভালো করে রান্না করা হয় না, একদম মাংসের মতন খেতে লাগে। তো আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে বানাবেন, আবার বিনা পেঁয়াজ রসুন বানাও ভালো লাগে। তো আমি আজকে বানাবো একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, তো খেতেও ভীষণ ভালো লাগবে। আর আলু চাইলে দিতে পারেন, আবার আলু না চাইলে নাও দিতে পারেন। আমি এটা বানাবো একদম পেঁয়াজ কুচি দিয়ে, বেশ ভালো লাগে। তবে আলু দিলে খুব একটা টেস্ট হয় না, এর আগেও আপনাকে বললাম। তো এগুলো আমার কাটা হয়ে গেছে, এরপরে জল দিয়ে আরেকবার আমি ভালো করে ধুয়ে নেব। আর কেটে নেব দুই তিনখানা পেঁয়াজ। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, বললাম আপনাকে পেঁয়াজ দিয়ে বানাবো। তো তিনটে পেঁয়াজ আমি একটু কুচি করে নেব, একটু রাফলি চপিং করে নেব, খুব মিহি করব তা কিন্তু না। তবে পেঁয়াজ কুচিটাই দেওয়ার চেষ্টা করবেন, পেস্ট দিলে কিন্তু টেস্টটা অন্যরকম হয়ে যাবে। পেঁয়াজ কুচির টেস্ট আলাদা, আবার পেঁয়াজ বাটার টেস্ট কিন্তু আলাদা। আমি এখানে একটু মোটা মোটা করে কাটছি, আবার খুব মিহি করে কাটলেও ভালো লাগবে। মোটা মোটা করে কাটলাম এই জন্যে, যখন ভাজা হবে না তাহলে পেঁয়াজটা যখন মুখে পড়বে মাশরুমের সাথে খেতে কিন্তু ভালো লাগবে। তো দেখুন মোটামুটি এর সাথে আপনি চাইলে ক্যাপসিকামও দিতে পারেন। এগুলো আরেকটু ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিলাম। তবে এটা কালকে এনেছি, তার মধ্যে দেখুন একটু কালো কালো হয়ে গেছে, একদম বেশি দিন রাখা যায় না। তো আমি এখানে বসিয়ে দিয়েছি কড়াই, এখানে দিয়ে দেবো তেল।
পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হবে, তবে এখানে বেশি করে পেঁয়াজ দিলে ভালোই লাগবে। একটু ক্যাপসিকাম দিলেও কিন্তু বেশ ভালো লাগে। এখানে দিলাম আদা বাটা আর দিলাম শুকনো লঙ্কা বাটা। এখানে আমি জিরে বাটা দিলাম না, এখানে দেবো একটু ধনে গুঁড়ো, এক চামচের মতন ধনে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে একটুখানি পেঁয়াজের সাথে ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো মাশরুমগুলো। বেশি মাশরুম নেই, এক প্যাকেটই ছিল। আর মাশরুম থেকে কিন্তু অনেক বেশি জল বেরোয়। তবে জানেন তো, যেগুলো সিজনের মাশরুম সেগুলো কিন্তু খেতে বেশ ভালো। যেগুলো মাটির নিচ থেকে বেরোয় না, সেগুলোর টেস্ট আর এগুলো এই চাষ চাষের মাশরুমের টেস্ট কিন্তু অনেকটাই আলাদা। তবে যেগুলো মাটির নিচ থেকে বেরোয় সেই সব মাশরুমগুলো খেতে কিন্তু অনবদ্য লাগে। সেই মাশরুম কিন্তু আমি খেয়েছি, ভীষণ ভালো। দিয়ে দিলাম নুন, হলুদ আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাহলে একটু দেখতে বেশ সুন্দর লাল লাল হবে। এরপরে দিয়ে দেবো একখানা কভার। মাশরুম থেকে তো জল বেরোয়, অনেকটা জল বেরিয়েছে। তো কিছুক্ষণ পর ফিরে এলাম, এরপরে দেখি তো দেখলাম জলটা অনেকটা টানিয়ে গেছে আর মাশরুমটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এটা আপনার পছন্দ মতন জিনিসের সাথে খেতে পারেন, ভাত, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু বেশ ভালো লাগবে। দেখছেন জলটা শুকিয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। আর যেহেতু পেঁয়াজ একটু দিয়েছি বলে সেহেতু মাশরুমটা খেতে বেশ ভালো লাগবে। তো চলুন এটা আমার নামিয়ে নিই, এরপরে বানিয়ে নেবো রুটি।
বন্ধুরা, আমি খাবো একদম প্লেন রুটি। আপনারা আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারবেন, ভাত, পরোটা। আজকে আমার তৈরি হয়ে গেল মাশরুম, খাবো প্লেন রুটি দিয়ে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।